হাতে আর সময় বেশি নেই। বিগ বাজেটের পুজো উদ্যোক্তাদের মধ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। এবছরের পুজো নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন বিশালগড় রাউতখলা যুব সংস্থার কর্মকর্তারা। রাউতখলা ক্লাব ঘরে সাংবাদিক সম্মেলন করেন এবারের দুর্গাপুজো কমিটির সভাপতি অনিমেষ সাহা, সম্পাদক মৃন্ময় সাহা, কোষাধ্যক্ষ দেবজিৎ সাহা এবং ক্লাব সম্পাদক সৈকত সাহা। তাদের এবছরের দুর্গাপুজোর থিম মিশরের পিরামিড। প্রতিমা, মণ্ডপ ও আলোকসজ্জায় থাকবেন কলকাতার শিল্পীরা। পঞ্চমীতে দর্শনার্থীদের জন্য তাদের মণ্ডপের দ্বার খুলে দেওয়া হবে। পুজো প্যান্ডেলের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার প্রফেসর মানিক সাহা। দুর্গাপুজোকে কেন্দ্র করে থাকবে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান।
বিশালগড় রাউতখলা যুব সংস্থা ক্লাব যেভাবে একটি নজর বন্দি করেছেন, একটি সুন্দর একটি বিগত বছরগুলি নেই এবছর একটি সেরকম ভাবে আমরা একটি থিম আমরা গোটা রাজ্যবাসীকে আমরা একটি উপহার দিতে যাচ্ছি, সেটা সময়ের অপেক্ষা।
বাজেটটা কত হচ্ছে?
এবছরে আমাদের পুঁজির বাজেট প্রায় 25 লক্ষ টাকা।